ये नुकसान, ये नौ नंबर, ये मस्जिद मस्जिद तैबा मरकज उमर कुरा के अंदर ये नुकसान है।
हाँ देखना आवाम कैसे आ रही है वहां से। अभी वीडियो कैच होगी होगी।
नहीं होगी।
মধ্যরাতেই ভারতে প্রত্যাঘাত শুরু করেছে। উনিশশো একাত্তরের পরে এই ভারত স্থলবাহিনী এবং নৌবাহিনীর উদ্যোগে অপারেশন শুরু করেছে। সেই মধ্যরাতে মিসাইল দিয়ে পর পর ন জায়গায় হামলা করে দিয়েছে। সেই সন্ত্রাসবাদীদের ঘাঁটিকে একদম উড়িয়ে দিয়েছে সেই মধ্যরাতের সময়। আর আজ একশো চল্লিশ কোটি মানুষ তাদের হৃদয়ে ক্ষোভ জেগেছিল, কতদিন পরেই সেই পেহেলগাঁও হিন্দুদের বদলা নেওয়া হয়, যে পেহেলগাঁও মেরেছে, মা বোনদের সিঁদুর মুছে দিয়েছে, সেই সিঁদুরের বদলা নেওয়া চাই। পাকিস্তানে একশো মিটার ঢুকে মিসাইল দিয়ে ন জায়গায় একদম ধূলিসাৎ করে দিয়েছে। স্থলবাহিনী এবং নৌবাহিনীর যৌথ উদ্যোগে সেই অপারেশন চালিয়েছে। সেই জঙ্গিবাদী, সেই সন্ত্রাসবাদী পাকিস্তানের যে ঘাঁটি ছিল সেই ঘাঁটি একেবারে উড়িয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। সেই সন্ত্রাসবাদী, সেই জঙ্গিবাদী ঘাঁটিকে একদম উড়িয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী মোদিজি, আপনাকে ধন্য ধন্য জানাই। একশো চল্লিশ কোটি ভারতবাসী আজ গর্বিত, গর্বিত সেই পেহেলগাঁয়ে অন্যায়কারীদের, হামলাকারীদের বদলা নেওয়ার জন্য আপনাকে স্যালুট জানাই। আর ভারতবর্ষের সেনারাকে স্যালুট জানাই। আপনাদের উনিশশো একাত্তরের পরে এই প্রথম পাকিস্তানে একশো মিটার ঢুকে সন্ত্রাসবাদীদের বাড়িকে একদম মিসাইল দিয়ে গুড়িয়ে দিয়েছে। সেই সন্ত্রাসবাদী, সেই জঙ্গিবাদী, সেই বেঈমানবাদী তারাকে প্রতিশোধ নেওয়া হয়েছে। বেঈমান জঙ্গিবাদী তারাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা দেওয়া যাবে। তোরা কোন দেশকে ছুঁড়েছিস, কোন রাষ্ট্রকে ছুঁড়েছিস, সাত জনম মনে থাকবে তোদের। এই উনিশশো একাত্তরের পরে এই প্রথম পাকিস্তানে একশো মিটার ঢুকে হামলা করে দিয়েছে, মিসাইল দিয়ে উড়িয়ে দিয়েছে সন্ত্রাসবাদীদের ঘর বাড়িকে। অনেক সন্ত্রাসবাদী মারা পড়েছে। সেই সিঁদুরের বদলা, সেই পেহেলগাঁয়ের বদলা সারা জীবন মনে থাকবে। সেই জঙ্গিবাদী, সেই সন্ত্রাসবাদী পাকিস্তান, কত তোদের দম আছে, কত তোদের গুলি বারুদ আছে, তোদের সামর্থ্য আছে, যুদ্ধ কর যুদ্ধ এই ভারতের সঙ্গে। তোরা কোন দেশকে ছুঁড়েছিস, কোন রাষ্ট্রকে ছুঁড়েছিস, সাত জনম তোদের মনে পড়বে। আমাদের মা বোনদের সিঁদুর মুছেছিস, তাদের চোখের জল মুছেছিস, সেই চোখের জল কিন্তু বদলা নেওয়া হবে। এদিকে সারা ভারতবর্ষের মানুষকে মক ড্রিল করতে বলেছে, অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনা সামন্ত নিয়ে আসল মক ড্রিলটা দেখিয়ে দিয়েছে সারা বিশ্বকে যে পাকিস্তান দেখ ভারতের কত দম আছে, কত শক্তি আছে। কাপুরুষ নয় ভারত, যে পেহেলগাঁয়ে তোরা বেছে বেছে মেরেছিস হিন্দুকে, সনাতনীকে, সেই তাদের বদলা। তোরা তোদের যদি দম আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, তো ভারতের সঙ্গে যুদ্ধ কর যুদ্ধ।
ये नुकसान, ये नौ नंबर,
ভারত ভারত কাপুরুষ নয়, তারা যুদ্ধ কর যুদ্ধ। কত তোমার শক্তি আছে, কত তোমার গোলা বারুদ আছে।
ये।